ডেফিনেটলি এতে কোনো সন্দেহ নেই যে যারা স্টেক হোল্ডার হিসেবে এখানে সক্রিয়তা প্রদর্শন করছেন তারা খুব ভালো করেই জানেন টাইম is running out. আপনার পাকিস্তান রাষ্ট্রের খণ্ড বিখণ্ড দশা যদি ঘটে এবং পাকিস্তান যদি পরাজিত হয়, তাহলে ৭১ সালে একবার ডিসমেম্বারমেন্ট ঘটেছে, মাশরেকে পাকিস্তান চিরতরে হারিয়ে গেছে, মাগরেবে পাকিস্তান পরিণত হয়েছে শুধুমাত্র পাকিস্তানে। এখন যদি সিন্ধু এবং বালুচরা বেরিয়ে যায়, সেই দুই প্রদেশ স্বাধীন হয়ে যায়, তাহলে তো সি অ্যাক্সেস থাকবে না পাকিস্তানের। আর পাকিস্তানের যে স্ট্র্যাটেজিক ইম্পর্টেন্স, যে কারণে চায়না গুরুত্ব দেয়, সেটিও হারিয়ে যাবে। ফলে দেখা যাবে যে আলটিমেটলি পাখতুনখোয়া চলে যাবে আফগানিস্তানে আর পাঞ্জাব ফিরে যাবে ভারতে। তো এরকম পরিস্থিতিতে যেহেতু পঞ্চ নদের দেশ পাঞ্জাব, তার লাইফ লাইন হচ্ছে, লাইফ ব্লাড হচ্ছে সিন্ধু নদীর যে নদের যে ট্রাইবিউটারি গুলো আছে, পাঁচটা নদী, তার পানি যদি ভারত সাফল্যের সঙ্গে উইথড্র করে ফেলতে পারে, বন্ধ করে দিতে পারে, তাহলে পাকিস্তান তো শুকিয়ে মারা যাবে। সেটা তারা অ্যাফোর্ড করতে পারবে না। আলটিমেটলি জীবন ধারণের জন্যেই হয়তো পূর্ব যে অ্যারেঞ্জমেন্টটা ছিল বিফোর 47, সেই জায়গাটায় না গিয়ে তাদের উপায় থাকবে না। এবং সেটি যদি ঘটে, আপনার টু নেশন থিওরির উপর ভিত্তি করে আপনার ৪৭-এ দেশ ভাগ হয়েছিল, তখন জাস্টিফাই করা খুব মুশকিল হয়ে যাবে আমাদের সাবেক মাশরেকে পাকিস্তান, বর্তমানের বাংলাদেশের বর্তমান অবয়ব নিয়ে এই বিশ্ব মানচিত্রে স্থান বজায় রাখা।
তো সেখানে জি, কি বলতে চাইলেন আমাকে আবার ক্লিয়ার করে বলেন, আমি বুঝতে পারিনি।
আমি পরিষ্কার করে যেটা বলতে চাচ্ছি, যদি পাকিস্তানের পতন ঘটে এবং যেই তত্ত্বের উপর ভিত্তি করে পাকিস্তান, ভারত এবং বাংলাদেশ দাঁড়িয়ে আছে সেটি চূড়ান্তভাবে ছেদ বলে প্রমাণিত যদি হয়ে যায়, তাহলে বর্তমান অবয়ব নিয়ে স্বাধীন সার্বভৌম রাষ্ট্র বাংলাদেশ সাস্টেইন কিভাবে করবে সেটা নিয়ে ডিজুরো সমস্যা দেখা দেবে।
সেটা নিয়ে সমস্যা দেখা দিলে আমি ভাবি আমাদের কথা, আমাদের কি মানে আমরা বাংলাদেশ কিভাবে এটার মোকাবেলা করব, আমরা বাংলাদেশ কিভাবে এটার জন্য আমাদের কি লাভ কি ক্ষতি?
আপনার ক্ষতিসমূহ, লাভের কোনো সম্ভাবনা নেই। এক, আপনার যেটি হবে, ক্রমে আমরা আমাদের এই বর্তমান অবয়ব নিয়ে টিকে থাকবার যে সংগ্রাম, তাতে আপনার সঞ্জীবনী শক্তি কমে আসবে, ফিকে হয়ে যাবে, এক সময় হারিয়ে যাবে।
মানে কি আপনি আমাদের বাংলাদেশের মানচিত্রের কথা বলছেন?
আমি যেই তত্ত্বের উপর ভিত্তি করে আপনার ভারত পাকিস্তান ভাগ হয়েছে, টু নেশন থিওরি, সেটি তো ৭১-এ একবার ভালো রকম হোঁচট খেয়েছে এবং এইবার চূড়ান্তভাবে হোঁচট খাওয়ার সম্ভাবনা অবশ্যম্ভাবী হয়ে দাঁড়াবে।
জি। আমরা দেখেছিলাম যে পাকিস্তান ভারত যুদ্ধের পরপরই হাসনাত, সার্জিস, নাহিদ ইসলাম, এমনকি মাহফুজ আলম আজকে রাতের বেলা একটি সামাজিক যোগাযোগ মাধ্যমে দীর্ঘ লেখা লিখেছে, তারা স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষার ডাক দিয়েছে। হ্যাঁ, আবার অন্যদিকে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবি জানাচ্ছে। তো সামগ্রিকভাবে সব মিলিয়ে এই যুদ্ধের সঙ্গে পাকিস্তানের বর্তমান পরিস্থিতির সঙ্গে এর কোনো যোগসূত্র আপনি একটু খোলাসা করে বলেন, ঝেড়ে বলেন।
আরো ঝেড়ে কেসে যদি আমাকে বলতে বলেন তাহলে বলবো যে বাংলাদেশে যে দুটি পক্ষ আছে অন the ground, পাকিস্তান পছন্দ এবং ভারত পছন্দ, এখানে ব্যালেন্সটা টিল্টেড হয়ে যাবে, ভারতের প্রভাব বেড়ে যাবে, পাকিস্তানের প্রভাব কমতে থাকবে দ্রুত।
জি, ওকে, সেটা তো আমি বুঝতে পারলাম, কিন্তু এদের ভবিষ্যৎ কি? এরা তাহলে কি এই ভবিতব্য বুঝতে পেরেই কি তারা শেষ কামড় দিতে চাচ্ছে?
আসলে তাদের যে মাথায় হয়তো যে বিষয়টা কাজ করছে যে টাইম is running out. আপনি খেয়াল করে দেখেন, আপনার সজীব ভুঁইয়া তিনি পরিষ্কার ভাষায় যে পোস্ট প্রদান করেছেন সামাজিক মাধ্যমে, সেখানে তিনি অচিরেই যুবলীগ এবং স্বেচ্ছাসেবক লীগ নিষিদ্ধের খবরটি জানিয়েছেন। এর পাশাপাশি মূল সংগঠন আওয়ামী লীগ নিষিদ্ধের ডাক স্বাভাবিকভাবেই এরপরে উঠবে এবং সেটা উঠেছে। তারা কোনো অবস্থায় সময় নিতে চাচ্ছেন না, কারণ যদি ওয়েস্ট ফ্রন্টে ভারত জয়লাভ করে চূড়ান্তভাবে, তাহলে তারা মনোযোগ দেবে ইস্টার্ন ফ্রন্টে এবং বাংলাদেশের চারদিকে ঘিরে ভারত এমনি সৈন্য সমাবেশ করে রেখেছে আগে থেকেই। ফলে আপনার তারা যদি 36 সেনা নামিয়ে দেয় তাহলে পরিস্থিতিটা কেমন দাঁড়াবে সেটা তো সহজেই অনুমেয়।
বুঝতে পেরেছি। ভারত কি সেটা করবে আমাদের সঙ্গে? আমরা তো তাদেরকে বন্ধু রাষ্ট্র ভাবি।
দেখুন, আপনার শেষ কথা বলে তো রাজনীতিতে যেমন কিছু নেই, অভ্যন্তরীণ রাজনীতিতে, আন্তর্জাতিক রাজনীতিতেও বিষয়টা তেমন। আর আপনার 24-এর এই যে মহান বিপ্লবের পরে এবং আগে সম্পর্কের কিন্তু ওঠানামা আমরা লক্ষ্য করেছি এই পারদে। তো ফলে আপনার নতুনতর বাস্তবতায় ভারত কতটা আমাদের বন্ধু ভাবে সেটা নিয়েও একটু পিঞ্চ অফ সল্ট ভাবা যেতে পারে।